আসসালামু আলাইকুম, পীরগঞ্জ ঘরোয়া জেন্টস পার্লারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আমি প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সাথে কিন্তু মানে যে কথাগুলো না বললেই নয় সে কথাগুলো বলার চেষ্টা করি, কারণ আপনারা অনেকটা বোঝেন না। বোঝেন না বলতে কি, যে আপনারা হাইড্রো ফেশিয়ালের কথা বলেন, হাইড্রো কোনো ফেশিয়াল হয় না, হাইড্রো একটা মেশিনের নাম। তো যেমন হেয়ার স্ট্রিম, হেয়ার ভাপার, তারপরে স্কিন ভাপার, তারপর ব্রণ বের করার যে ইলেকট্রিক যে মেশিনটা থাকে, সেই মেশিনটা একত্রিত থাকার নামই হচ্ছে হাইড্রো মেশিন। তো এখন আপনাদেরকে আমি কিভাবে হাইড্রো ফেশিয়াল করে দিব, আপনারা কিন্তু আমাকে বলেন যে ভাই আপনার ওখানে হাইড্রো ফেশিয়াল হয়। তো আসলে কোনো হাইড্রো কোনো ফেশিয়াল হয় না, এই ইলেকট্রিক জিনিসগুলো 3-4টা জিনিস একত্রিত থাকার নামে হাইড্রো মেশিন। তো এখন ওই মেশিনটা দিয়ে কি প্রত্যেকটা ব্যক্তিরই আসলে কি ফেশিয়াল করা যাবে? কখনোই নয়। তো সেক্ষেত্রে কি, তো যে ব্যক্তিটা দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত সে ডিসাইড করবে যে ওই হাইড্রো মেশিনটা দিয়ে তার কি কি কাজগুলো করা যাবে। তো একটা হাইড্রো মেশিনের মধ্যে হেয়ার স্ট্রিম যে মেশিনটা, যেটাকে আমরা হেয়ার স্পা বলে থাকি, সেই মেশিনটা থাকে, এবং স্কিন ভাপার, যে যাদের চামড়া প্রচুর মানে স্কিনটা প্রচুর মোটা, যে ময়লা বের হতে সাহায্য করে না, তখন আমরা স্কিন ভাপার মেশিনটা দিয়ে গরম ভাপ স্কিনে অ্যাপ্লাই করি। হ্যাঁ, তখনই তার মুখটা অনেক নরম হয়, ময়লা কাটতে সাহায্য করে। তখন আমরা এই বিষয়গুলোকে ডিসাইড করি, সিদ্ধান্ত নেই যে আসলে আমরা তখন কোন মেশিনটা ব্যবহার করব, কোনটা করা যাবে কোনটা করা যাবে না। হাইড্রো কোনো এক কথায় ফেশিয়াল হয় না, হাইড্রো মেশিনের নাম। তো আপনারা যেখানে কাজগুলো করেন অবশ্যই বুঝে সুঝে কাজগুলো করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এসে আপনারা মেনু সার্চ করেন যে আসলে আপনারা একটা মেনুটা দেখান তো কি কি কাজ হয়। তো এখানে এখন আপনি কখনোই ফেশিয়াল করেনি, তো যদি বলেন যে আমাকে ডায়মন্ড ফেশিয়াল করে দেন, আসলে সে ব্যক্তিটার কখনো ডায়মন্ড ফেশিয়াল করা যাবে না, কেননা যে তাকে নর্মাল ফেশিয়াল থেকে ডায়মন্ড ফেশিয়ালে উঠতে হবে। তো আমার এখানে যেমন আমি 8 রকমের ফেশিয়াল করি, diamond, gold, mango, silver, fruits, vegetables, neem, normal. তো এরকম করে 8টা ফেশিয়াল আমি করি। তো আমি যে নূতনেই আসুক না কেন তাকে আমি প্রথমে প্রপোজ করি যে তোমাকে নর্মাল ফেশিয়াল করতে হবে, তারপরে 15-20 দিন পরে এসে নিম করতে হবে, তারপরে ফ্রুট করতে হবে, তারপরে ব্লিচ করতে হবে, একটার পর একটা এরকম করে ধাপ ক্রস করে আমাকে ডায়মন্ডে যেতে হবে। তো আমি অন্য কিছু কথা বলছি না। তো আমার এখানে hair straight, hair shining, hair facial, hair spa, নানা রকম hair colour, skin bleach, body bleach, body spa, body massage, শরীরের অবাঞ্ছিত লোম রিমুভ করে দিয়ে থাকি।
ম্যানিকিউর প্যানিকিউর করে দিয়ে থাকি এবং বর এবং বউকে সাজায় দিয়ে থাকি। তো আমি এখানে যে ফেসিয়ালটা করাচ্ছি সেটা একটা নর্মাল ফেসিয়াল করাচ্ছি। তো আমার খুবই শুভাকাঙ্ক্ষী একজন মানুষ সটিবাড়ি থেকে আসছে। তো আমি ওভাবে শুভাকাঙ্ক্ষী যেটা বলতে গেলে পরিচয় দিব সেটা আমি বলতে পারবো না ভিডিওটার মধ্যে। তো আমি এখানে একটা নর্মাল ফেসিয়াল করব। নর্মাল ফেসিয়াল করতে গেলে 5-6টা প্রোডাক্ট ইউজ করতে হয়। প্রথমে আমাকে ব্লিচ অ্যাপ্লাই করতে হবে। আমরা যে কোনো ফেসিয়াল করি না কেন আমরা এই ব্লিচটা অ্যাপ্লাই করে থাকি প্রথমত। তারপরে আমাকে স্ক্রাব ব্যবহার করতে হবে। তো স্ক্রাবটা আমি দেখাচ্ছি। তো এই স্ক্রাবটা আমাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো স্ক্রাবের পাশাপাশি আমাকে যখন আমি মাসাজ করব তার স্কিনটার উপর, তখন আমাকে গোলাপ জল ব্যবহার করতে হবে। গোলাপ জল ব্যবহার করলে স্কিনের যে ময়লাটা থাকে সেটা সাহায্য করে, বের করতে সাহায্য করে। তারপরে আমাকে এখানে এই যে একটা ব্র্যান্ডের একটা কিউকাম্বার মানে শসা, হ্যাঁ, এটা আমাকে মাসাজ করতে হবে। তো মাসাজের পাশাপাশি আমাকে এখানে একটা স্কিন প্যাক আমরা বুঝাই। তো আমি এখানে একটা প্যাক দেখাচ্ছি, এখানে অনেক রকমের প্যাক আমি ব্যবহার করে থাকি। তো আমি এখানে তার স্কিনের ধরন অনুযায়ী আমাকে একটা প্যাক ব্যবহার করতে হবে। তারপরে আমাকে অবশ্যই ব্রণ স্টিক ব্যবহার করতে হবে। ব্রণ স্টিক বলতে এই যে এটা বুঝায়, হ্যাঁ, এটা দিয়ে তার যে ছোট ছোট ফুরকুনিগুলো থাকে বা ব্রণ থাকে সেগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। তারপরে আমাকে এখানে স্কিন টোনার নামে একটা আমরা অ্যান্টিসেপটিক নিরাময় একটা লিকুইড মানে পানি জাতীয় একটা মেডিসিন আছে, এটাকে আমাকে ব্যবহার করতে হবে। যদি তার ব্লাড বের হয় বা যেটাকে আমরা রক্ত বলি, রক্ত বের হয়, তখন এটাকে মানে এক কথায় বন্ধ করতে সাহায্য করে। তারপরে আমাকে এখানে কি করতে হবে, লাস্টে আর একটা মাসাজ ক্রিম থাকবে, সেটা দিয়ে আমাকে মাসাজ করে নিতে হবে। কিন্তু এখানে আর একটা আপনারা প্রশ্ন দাঁড় করেন যে ভাই আমাকে মাস্ক লাগাই দিলেন না কেন? মাস্ক আমি যে এখানে দেখাচ্ছি যে এটা একটা মাস্ক, হ্যাঁ, ফেস মাস্ক। তো আসলে মাস্ক সবার জন্যই নয়, যদি তার অ্যালার্জি থাকে, ব্রণ জাতীয় কোনো স্কিনের প্রবলেম থাকে এবং যদি তার দেখা যাচ্ছে যে মেস্তা আছে, তখন তার জন্য অবশ্যই মাস্ক কখনোই দেওয়া যাবে না, সে সুস্থ হোক বা অসুস্থ তো ব্যক্তি, মানে অসুস্থ ব্যক্তি বলতে যে তার স্কিনে যদি প্রবলেমগুলো থাকে তখন তার জন্য কখনোই মাস্ক প্রাধান্যতা পাবে না। তো আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও আমার এখানে কাজগুলো না করে নেন তাহলে আমার কাছ থেকে আপনারা অবশ্যই পরামর্শ নিতে পারবেন, কিন্তু মেসেজ করবেন না কখনো। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার, অথবা মেসেঞ্জারে আমাকে ডাইরেক্টলি আপনারা ফোন দিয়ে কথা বলতে পারেন। Thank you so much and love you সবাইকে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।